আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। Chimon Tech Point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা খুব সহজে আমাদের ট্রাস্ট ওয়ালেট থেকে যে ডলারগুলো আছে সেই ডলারগুলো কিভাবে আমরা বাইন্যান্সে সেল করে টাকা বিকাশে নিয়ে নিব। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ বিষয়টা এ টু জেড বুঝতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তাহলে চলুন আজকের এই মূল ভিডিওটি শুরু করা যাক। So let's get start. প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে বাইন্যান্স অ্যাপ্লিকেশনে। বাইন্যান্সে আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আপনি এখান থেকে ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফান্ডিং, আপনি এখানে ফান্ডিংয়ে ক্লিক করে দিবেন। ফান্ডিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, আপনি এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আপনি ইউএসডিটি এটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আপনি চাইলে ইউএসডি অথবা বিএনবি আপনি এখানে সিলেক্ট করতে পারেন। দেন হচ্ছে এখানে B N B smart chain B E P twenty আপনি এটাকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে কিন্তু আপনি এখানে বিএনবি স্মার্ট চেনের একটি অ্যাড্রেস পেয়ে যাবেন, এই অ্যাড্রেসটা আপনি এখান থেকে কপি করে নেবেন। তো এখানে কপিতে ক্লিক করে দিবেন। কপিতে ক্লিক করার পর এখন এখান থেকে চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটে। তো এখান থেকে আমরা চলে যাবো আমাদের মোবাইল থেকে ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউএসডি আছে। তো আমরা এখান থেকে যে ইউএসডিটি আছে এটা আমরা এখান থেকে সেল করবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সতেরো ডলার ইউএসডিটি আছে। এখন আমরা এটাকে এখান থেকে সেল করবো। তো প্রথম হচ্ছে আমার এখান থেকে ইউএসডিটি বাইন্যান্সে ডিপোজিট করতে হবে। তো এই জন্য আমি এখান থেকে ইউএসডিটি এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড, আপনি এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি বাইন্যান্সের যে অ্যাড্রেসটি কপি করেছেন সেটা আপনি এখানে পেস্ট করে দিবেন। এরপর এখানে ম্যাক্সে ক্লিক করে দিবেন। ম্যাক্সে ক্লিক করলে এখানে আপনার এখানে যে অ্যামাউন্ট আছে সম্পূর্ণ অ্যামাউন্টটা এখানে বসে যাবে। দেন হচ্ছে এখানে নেক্সট, আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। দেন এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আপনার ট্রাস্ট ওয়ালেটের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেন হচ্ছে এখান থেকে সাবমিট হয়ে যাবে। অলরাইট গাইস, এখানে কিন্তু আমাদের এটা সাবমিট হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এটা পেন্ডিংয়ে রয়েছে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবো। দেন হচ্ছে আমাদের এখান থেকে ইউএসডিটি কিন্তু আমাদের বাইন্যান্সে চলে আসবে। তো এই জন্য আমরা এখানে বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্সে আসার পর আমরা এখান থেকে উপরে ব্যাকে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আবার ব্যাকে ক্লিক করে দিব। তো এরপর এখান থেকে আমরা এখানে ফান্ডিংয়ে চলে আসবো। দেন এখান থেকে আমরা এটাকে রিফ্রেশ করবো। তো এখানে আমরা একটু অপেক্ষা করবো। দেন হচ্ছে আমরা এখানে দেখবো যে আমাদের ডলারটা কিন্তু এখানে চলে আসবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ইউএসডি ডিপোজিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউএসডিটি সেটা কিন্তু এখানে ডিপোজিট হয়ে গেছে। তো এখান থেকে আমার যে ইউএসডিটি আছে এটা কিন্তু আমার এখান থেকে স্পট ওয়ালেটে আছে। তো আমার এখান থেকে স্পট ওয়ালেট থেকে এটাকে ফান্ডিংয়ে নিতে হবে। তো ফান্ডিংয়ে নেওয়ার জন্য আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার, আমি এখান থেকে ট্রান্সফার এই অপশনে ক্লিক করে দিব। ট্রান্সফারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন বিটিসি, আপনি এটাকে ক্লিক করে দিবেন। বিটিসি ক্লিক করার পর এখান থেকে আপনি ইউএসডিটি এটা সিলেক্ট করে দিবেন। ইউএসডি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্স, আপনি এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দিবেন। ম্যাক্সে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কনফার্ম ট্রান্সফার, আপনি এখানে কনফার্ম ট্রান্সফার এখানে ক্লিক করে দিবেন। অলরাইট গাইস, আমাদের এখান থেকে কিন্তু ইউএসডি ট্রান্সফার কিন্তু হয়ে গেছে। তো এখন যদি আমরা ফান্ডিংয়ে চলে আসি তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের ইউএসডি দেখতে পারবো। তো এখন হচ্ছে আমরা এখান থেকে ফান্ডিং থেকে আমাদের ইউএসডি কীভাবে আমরা সেল করে টাকাটা বিকাশে নিয়ে নিব। তো এর জন্য আপনি এখানে ফান্ডিংয়ে চলে আসবেন। ফান্ডিং আসার পর এখানে ফি টু ফি এখানে ক্লিক করে দিবেন। তো ফি টু ফি ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন বাই এবং সেল। তো আমরা এখানে যেহেতু সেল করবো আমরা এখানে সেলে ক্লিক করে দিব। সেলে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে।
দেন এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার, আপনি এখান থেকে ফিল্টারে অপশনে ক্লিক করে দিবেন। ফিল্টারে ক্লিক করার পর এখান থেকে আপনি যে অ্যামাউন্টটা আপনি সেল করতে চান সেই অ্যামাউন্ট আপনি এখানে লিখে দিবেন। তো এখানে আমি দুই হাজার টাকা ডলার সেল করবো, এই জন্য আমি এখানে দুই হাজার টাকা অ্যামাউন্ট লিখে দিব। দেন হচ্ছে এখানে আপনি আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি পেমেন্ট মেথড আমি এখানে বিকাশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, আপনি এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে আমরা কিভাবে ডলার সেল করবো, ডলারটা সেল করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সেল অপশন, আপনি এখানে সেল অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে আপনি ফিল্টারে ক্লিক করার পর এখানে আপনি প্রথম যে অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন সেগুলো কিন্তু এখানে বেশি অ্যামাউন্ট দিবেন। এরপর কিন্তু আপনি যদি নিচের দিকে যান তাহলে কিন্তু এখানে অ্যামাউন্টগুলো কমতে থাকবে। তো এখানে আমরা প্রথম যে অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি আমরা সেই অ্যাকাউন্টের কাছে আমরা এখানে ডলারটা সেল করবো। তো এখানে আপনি প্রথমটা দেখবেন যে এখানে কমপ্লিটেশন এখানে কীরকম আছে এবং এখানে আপনার রেটিং কীরকম আছে এগুলো আপনি দেখবেন। তো এখানে যেহেতু আমাদের সব কিছু একশো পার্সেন্ট আছে সেহেতু আমরা নিশ্চিন্তে এখানে সেল করতে পারি। তো এই জন্য আমরা এখানে সেলে ক্লিক করে দিব। সেলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন অল, আমরা এখান থেকে অলে ক্লিক করে দিব। তো এখান থেকে অলে ক্লিক করলে এখানে আমার যে ডলারগুলো আছে সবগুলো ডলার কিন্তু এখান থেকে সেল হয়ে যাবে। তো এই জন্য আমরা এখানে অলে ক্লিক করে দিব। অলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট এ পেমেন্ট মেথড, আপনি এখানে সিলেক্ট এ পেমেন্ট মেথড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার বিকাশটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে কিন্তু আমার পেমেন্ট মেথড বিকাশ সিলেক্ট করা আছে, আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিব। তো আপনার এখানে সিলেক্ট না থাকলে আপনি এখান থেকে প্লাসে ক্লিক করে আপনার এখানে বিকাশটা অ্যাড করে নেবেন। তো বিকাশ অ্যাড করার জন্য এখানে আপনি বিকাশ নাম্বার দিবেন, দেন হচ্ছে সেখানে একটা কোড যাবে, সেই কোডটি বসালে আপনার এখানে বিকাশটি অ্যাড হয়ে যাবে। তো আমার এখানে যেহেতু অ্যাড করা আছে আমি এখানে জাস্ট বিকাশটা সিলেক্ট করে দিব। তো বিকাশটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে আপনি যদি চান যে আপনি এখানে রিভিউ চেক করতে পারেন এখানে কোনো নেগেটিভ রিভিউ আছে কিনা, দেখতে পাচ্ছেন এখানে কোনো নেগেটিভ রিভিউ নাই। তো এখানে কিন্তু আমরা নিশ্চিন্তে আমরা এখানে সেল করতে পারি। এই জন্য আমরা এখানে সেল ইউএসডিটি আমরা এখানে ক্লিক করে দিব। তো এখান থেকে সেল ইউএসডিটি এখানে ক্লিক করে দিব। তো এখানে সবকিছু ওকে করার পর আপনি এখান থেকে সেল ইউএসডিটি এখানে ক্লিক করে দিবেন। তার আগে আপনি একটা বিষয় লক্ষ্য রাখবেন যে এখানে পেমেন্ট টাইম লিমিট কয় মিনিট দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনশো ষাট মিনিট দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু আমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তো আপনি যদি চান যে আপনি ইমার্জেন্সি ডলার সেল করতে চান বা আপনার এত বেশি অপেক্ষা করার সময় নেই, তো এই জন্য আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এখানে কিন্তু আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তো তো ওই জন্য আমরা এখান থেকে ব্যাক করবো, দেন হচ্ছে এখান থেকে একটু রিফ্রেশ দিয়ে দেবো। দেন হচ্ছে এখান থেকে আমরা আরেকটি বায়ার সিলেক্ট করে নেবো। তো এই জন্য এখানে যে বায়ার দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে সেলে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট টাইম লিমিট তিরিশ মিনিট দেওয়া আছে, অর্থাৎ আমরা কিন্তু কম সময় আমরা এখান থেকে বিকাশে টাকা নিয়ে নিতে পারবো। তো এই জন্য এখানে আমরা সেম আগের মতো কিন্তু আমরা এখানে সবকিছু সিলেক্ট করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যে ডলারটা আছে আমি এখান থেকে অলে ক্লিক করে দিব, সবগুলো ডলার আমি এখানে সেল করবো। তো এই জন্য আমি এখানে অলে ক্লিক করে দিব। অলে ক্লিক করার পর এখান থেকে আপনি পেমেন্ট মেথডে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে আপনি বিকাশটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনারা বিকাশটা সিলেক্ট করে দিবেন, দেন হচ্ছে এখানে সেল ইউএসডিটি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনি যদি আরেকটা বিষয় চান, আপনি যদি এখানে রিভিউ চেক করতে চান তাহলে আপনি এখানে রিভিউ চেক করতে পারেন যে এখানে নেগেটিভ বেশি রিভিউ আছে কিনা। তো এখানে কিন্তু খুবই কম রিভিউ, অর্থাৎ এখানে বারোটা কিন্তু নেগেটিভ রিভিউ আছে। তো এখানে কিন্তু বারোটা নেগেটিভ রিভিউ আছে, কিন্তু আমাদের এখানে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আমাদের এখানে পজিটিভ রিভিউ আছে। তো এখন হচ্ছে আমরা এখানে সেল করবো। সেল করার জন্য আমরা এখানে সেল ইউএসডিটি এখানে ক্লিক করে দিব। সেল ইউএসডিটি ক্লিক করার পর এখান থেকে আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো এখানে সেলে ক্লিক করার পর আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অথবা আপনি এখানে চাইলে চ্যাট অপশনে চাইলে চ্যাট করতে পারেন। তো এখানে কিন্তু আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবো, দেন কিন্তু উনি কিন্তু আমাদের এখানে পেমেন্ট করে আমাদের কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে দিবে। দেন হচ্ছে আমরা এখানে অর্ডারটা কনফার্ম করে দিব। তো এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, উনি কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে, দেন হচ্ছে আমাদের এখানে স্ক্রিনশট দিয়ে দিবে। তো এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করবো, দেন দেখতে পারবো যে আমার বিকাশে কিন্তু টাকাটা চলে আসবে। দেন হচ্ছে আমি এখান থেকে অর্ডারটা কমপ্লিট করবো।
তো এই জন্য আমাকে কিন্তু এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। উনি কিন্তু আমাকে দুই হাজার পঁচাশি টাকা কিন্তু আমাকে বিকাশে পেমেন্ট করবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচাশি, উনি কিন্তু আমাকে দুই হাজার পঁচাশি টাকা যদি পেমেন্ট করে তাহলে কিন্তু আমি এখান থেকে অর্ডারটা কমপ্লিট করবো। তো এই জন্য আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু উনি আমাকে টাকাটা বিকাশে দিয়ে দিবে। তো এখান থেকে চাইলে আমরা এখানে আমাদের যে বিকাশ নাম্বারটা আছে সেই বিকাশ নাম্বারটা আমরা কিন্তু এখানে চাইলে আবার লিখে দিতে পারি। তো এই জন্য আমরা এখানে চাইলে আমার যে বিকাশ নাম্বারটা আছে সেই বিকাশ নাম্বারটা কিন্তু আমরা এখানে আবারও লিখে দিব। তো এখানে লেখার পর আমরা এখানে সেন্ডে ক্লিক করে দিব। দেন হচ্ছে এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অল রাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ক্যাশ ইন করা হয়ে গেছে দুই হাজার পঁচাশি টাকা কিন্তু আমাদের এখানে ক্যাশ ইন করা হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ক্যাশ ইন দুই হাজার পঁচাশি টাকা। এখন উনি যে আমাকে টাকাটা পেমেন্ট করছে এটা কি আসলে রিয়েল পেমেন্ট করছে নাকি এটা ফেক কোনো মেসেজ, সেটা আমরা এখানে যাচাই করবো। তো এই জন্য আমরা এখানে চলে যাবো আমাদের মোবাইল থেকে বিকাশ অ্যাপসে। বিকাশে আসার পর এখান থেকে আমরা ভালোভাবে চেক করে দেখবো, তারপর গিয়ে আমরা এখান থেকে পেমেন্টটা কনফার্ম করবো। তো এই জন্য আমরা এখানে চলে আসবো আমাদের মোবাইল থেকে বিকাশ অ্যাকাউন্টে। বিকাশে আসার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে বিকাশে চলে আসি। দেন হচ্ছে আমরা এখানে ব্যালেন্স চেক করবো। তো এখানে আমরা আমাদের ব্যালেন্সটা চেক করে দেখবো যে আমাদের এখানে টাকাটা আসছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের এখানে টাকাটা চলে আসছে। তো এখানে যদি আমি ইনবক্সে ক্লিক করি, দেন সেখানে লেনদেনে ক্লিক করি, তাহলে আমি দেখতে পারবো যে কিছুক্ষণ আগে যে পেমেন্টটা করছে এই পেমেন্টটা কিন্তু আমার কনফার্ম হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পেমেন্টটা কনফার্ম হয়েছে। এখন হচ্ছে আমরা এখান থেকে পেমেন্টটা যেহেতু কনফার্ম হয়েছে সেহেতু আমরা এখান থেকে ডলার যে পেমেন্ট আছে সেটা আমরা এখানে কনফার্ম করে দিব। তো এই জন্য আমরা এখানে পেমেন্ট রিসিভ অপশনে ক্লিক করে দিব। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট রিসিভ, আপনি এখান থেকে পেমেন্ট রিসিভ অপশনে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমরা টাকাটা বিকাশে পেয়ে গেছি সেহেতু এখান থেকে পেমেন্ট রিসিভ অপশনে ক্লিক করে দিব। তো এখানে পেমেন্ট রিসিভ এই অপশনে ক্লিক করে দিব। পেমেন্টে ক্লিক করার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো হয়ে যাবে। দেন হচ্ছে I have receive and verify the payment. তো এখান থেকে আমি I have receive and verify payment এখানে ক্লিক করে দিব। দেন হচ্ছে এখান থেকে কনফার্ম রিলিজ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর কিন্তু এখানে অর্ডারটা রিলিজ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি ভেরিফিকেশন, এখান থেকে কিন্তু আমার পাসওয়ার্ড দিতে হবে। তো এখান থেকে আমি আমার ফিঙ্গার সেট আপ করে রাখছি, আমি এখান থেকে ফিঙ্গারটা দিয়ে দেবো। ফিঙ্গারটি দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে অর্ডারটি রিলিজ হয়ে যাবে। অলরাইট গাইস, এখান থেকে কিন্তু আমরা রিলিজ করে দিয়েছি, অর্থাৎ এখান থেকে কিন্তু কনফার্ম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডান হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা কিন্তু ডান হয়ে গেছে। দেন হচ্ছে আমরা কিন্তু এখানে দুই হাজার পঁচাশি টাকা কিন্তু আমরা এখানে উইথড্র দিয়ে ফেলছি, অর্থাৎ আমরা কিন্তু এখানে দুই হাজার পঁচাশি টাকা ডলারটা সেল করে দিয়েছি। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার এখান থেকে ইউএসডি ডলারটা আপনি সেল করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা খুব সহজেই ইউএসডি ডলার সেল করবেন। তো এখানে কিন্তু আমরা ডলারটা সেল করছি, দেন হচ্ছে আমরা টাকাটা কিন্তু বিকাশে পেয়ে গেছি সাথে সাথে ইনস্ট্যান্ট। তো এখন এখান থেকে ডানে ক্লিক করে দেবো, দেন এখান থেকে আমরা ব্যাকে ক্লিক করে দিব। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কীভাবে আপনারা খুব সহজে বাইন্যান্সে ডলার সেল করবেন এবং টাকাটা বিকাশে নিয়ে নেবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।